নমস্কার বন্ধুরা, আমি জয়ী চলে এসেছি আরো একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো পুজোর সময় একটু কাজের চাপ ছিল, তো আপনারা যারা সেলাই করেন তো সবাই জানেন পুজোর সময় আমাদের উপর কি পরিমাণ চাপ থাকে, সেই জন্য কিন্তু রেগুলার ভিডিও আপলোড করতে পারিনি। এবার থেকে কিন্তু রেগুলার ভিডিও আপলোড করব। কম বেশি এখন সবাই দেখেছেন যে এখন মানুষ শাড়ি কিন্তু সিম্পল ভাবে পরতে কিন্তু কেউই পছন্দ করে না। এখন সবাই দেখছেন শাড়ি কিনে কিন্তু শাড়িতে পাড় লাগাচ্ছে। পাড় বলতে কিন্তু যে লেস হয় সেই লেস লাগিয়ে কিন্তু পরছে, তাতে কিন্তু শাড়ির সৌন্দর্যটা কিন্তু আরো বেড়ে যাচ্ছে। তো এটা কিন্তু কম বেশি অনেকেই করেছেন বা এখনো অনেকেই কিন্তু করে যাচ্ছেন, সেটা জামদানি হোক বা এমনি কোনো কটনের শাড়ি হোক বা হ্যান্ডলুম হোক বা কোনো সিল্কের শাড়ি হোক। তো অনেকেই কিন্তু নানা রকম ভাবে কিন্তু ডিজাইন করছে, সিম্পল শাড়িকেও কিন্তু লেস বসিয়ে খুব গর্জেস করছে বা একটু ইউনিক স্টাইল করছে, ডিজাইন করছে। তো কম বেশি কিন্তু এটা সবাই করে থাকছে। তো যারা সেলাইয়ের কাছে নতুন বা অনেকেই ভাবছেন কিভাবে বসাবো বা একটা শাড়িতে লেস বসাতে কত মিটার লেস পড়ে বা কেমন খরচা পড়ে বা আমরা যারা লেস বসাই তারা কতটা কি প্রাইস নেব বা কিভাবে লেস বসাতে হয়, সঠিক নিয়মটা কি, তো অনেকেই কিন্তু জানেন না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে বলে দেবো আপনারা কিভাবে লেস বসাবেন বা একটা শাড়িতে লেস বসাতে কত মিটার মানে লেস লাগবে বা আপনারা কি চার্জ নেবেন। আর লেস বসানোর কিন্তু একটা মাপ আছে বা সঠিক নিয়ম আছে, সেই নিয়মে যদি আপনারা লেস বসান তাহলে কিন্তু আপনাদের লেস বেশি নষ্ট হবে না। অনেক সময় কিন্তু ভুলভাল লেস বসালে কিন্তু আপনাদের অতিরিক্ত লেস কিন্তু নষ্ট হতে পারে। তো আমি কিন্তু সঠিক নিয়মটা কিন্তু বলে দেবো। তো আমি কিন্তু পাশে পিকচার দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। এই পিকচারে দেখতেই পাচ্ছেন লেসটা আমি কত সুন্দরভাবে বসিয়েছি আর একদম কিন্তু সুন্দরভাবে কিন্তু ফিনিশিং এর সাথেই কিন্তু বসিয়েছি। তো আপনারা যারা শাড়িতে লেস বসাতে চান তারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, শাড়িতে আপনারা প্রথমে দেখবেন যে মানে ডবল লেস বসাতে চান না সিঙ্গেল লেস বসাতে চান। ডবল লেস অনেকে বসান, ডবল লেস বলতে আমাদের যে শাড়ির পাড় থাকে পাড়ের ওপরের দিকেও লেস বসাই, পাড়ের নিচের দিকেও কিন্তু বসাই। এইভাবে কিন্তু পুরো অল ওভার শাড়ি মানে একদিকে যেরকম ডবল থাকে অপর দিকেও কিন্তু ডবল থাকে। তো এইভাবে লেস বসালে কিন্তু একটু লেসের পরিমাণটা বেশি লাগে। আর যদি আপনারা সিঙ্গেল লেস বসান, অনেকে দেখবেন একটু চওড়া লেস বসায়, সিঙ্গেল বসায়। তো যদি সিঙ্গেল বসায় মানে পাড়ে শুধু একদিকটাই লেস থাকবে, তো এইভাবে পুরো অল ওভার শাড়িতে থাকবে, তাহলে কিন্তু আপনাদের 9 মিটার লেস লাগবে কম্পালসারি, কিন্তু 9 মিটার লেস আপনাদের লাগবেই। 9 মিটারের কমে কিন্তু লেস আপনাদের হবে না, মানে পুরো শাড়ি কিন্তু কভার হবে না। তো 9 মিটার লাগবে। আপনারা যদি ডবল লেস বসান তাহলে কিন্তু আপনাদের 17 থেকে 18 মিটার কিন্তু লেস লাগবে। তো এটা কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন, কাস্টমারের সাথে বলে নেবেন যে তারা ডবল লেস বসাতে চাইছে কি সিঙ্গেল লেস বসাতে চাইছে। এবার আপনাদের আর একটা কথা বলে রাখি, লেস কিন্তু আমাদের যেটা মানে মানে শাড়ির যে দুটো দিক রয়েছে, একটা দিক কিন্তু মানে একটা পাড় বা একটা দিক কিন্তু আমাদের হাতের দিকে থাকে বা আমাদের দিকে থাকে, যেটা কিন্তু আমাদের এই মানে চেস্টের ওপর থেকে গিয়ে কোমর থেকে কিন্তু এই ভিতরের দিকে ঢুকে যায়। তো এই দিকে কিন্তু পুরোটা কিন্তু লেস বসে না, কারণ হচ্ছে যে আমাদের মানে এই যে কোমরের পরের পোর্শনটা যে থাকে সেটা কিন্তু আমাদের কুচি হয়ে কিন্তু ভিতরের দিকে ঢুকে যায়। সেই জন্য ওখানে যদি আপনারা লেস বসান তাহলে কিন্তু পুরোটাই কিন্তু বেকার হয়ে যাবে, আপনাদের লেসটা অনেকটা ওয়েস্ট হবে। যেহেতু ভিতরে মানে আমরা কুচি করে ভিতরে ইন করে নেব, তাহলে কিন্তু আমাদের দেখা যাবে না সেই পোর্শনটা, ওই জায়গায় কিন্তু লেস বসায় না। আমাদের যে কাপড়ের যে মানে এই যে চেস্টের ওপরে যে দিকটা থাকবে তার উল্টো দিকে যে পার্টটা থাকবে সেখান থেকে পুরো কিন্তু লেস বসাতে হবে, কারণ সেই দিকটা আমাদের কুচির দিকে থাকবে, মানে কুচির যে নিচের পোর্শনটা থাকবে সেই দিকে থাকবে, তো সেই দিকটা কিন্তু পুরোটা বসবে। আর এই চেস্টের ওপর থেকে কতটা পরিমাণে আপনারা বসাবেন, তো যে দিকটা আমাদের চেস্টের ওপর থেকে যে পার্টটা যাবে সেই পারে আপনারা কতটা বসাবেন সেটা কিন্তু আমি ভিডিওতে বলে দেবো। বাচ্চাদের জন্য কতটা নেবেন, বড়দের জন্য কতটা নেবেন, বা যারা হেলদি হবে বা যারা খুব একটু শরীর স্বাস্থ্য হবে তাদের জন্য কতটা নেবেন, তো আমি পুরো ডিটেলসে বলে দেবো। তার জন্য কিন্তু আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো এখানে আমি ডবল লেস বসিয়েছি, সেই জন্য এখানে আমার 17 থেকে 18 মিটার লেস কিন্তু আমার লেগেছে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো দেখুন এখানে কিন্তু আমার জামদানি শাড়িতে আমি লেস বসাবো। এটা কিন্তু পিওর কটনের ওপরে আছে, আর এইটা গোলাপি কালারের আছে, আর পাড়ে কিন্তু অরেঞ্জ কালারের কাজ করা, সেই জন্য কাস্টমার আমাকে বলেছিল অরেঞ্জ কালারের লেস বসাতে। তো আপনারাও কিন্তু এরকম কম্বিনেশনে বসাতে পারেন, একই কালারে বসাবেন না, তাহলে কিন্তু ফুটবে না। মানে কোন যে কালারের শাড়ি হবে তার সাথে ম্যাচিং করে যে কালার মানে কন্ট্রাস্টে যে কালার যাবে সেই কালারে কিন্তু লেস বসাবেন। আর এখানে লেসের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এটা কিন্তু আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। লেসের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আপনারা যদি এর লিঙ্ক চান তো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারেন বা আমাকে ফেসবুকে মেসেজ করতে পারেন। ফেসবুকের নেম আছে Joyi Ghosh নামে, তো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি আর ডেসক্রিপশানেও দিয়ে দেবো, অবশ্যই একবার চেক করে নেবেন, নিয়ে কিন্তু আমাকে মেসেজ করতে পারেন। তো আমি কিন্তু এর লিঙ্কটা দিয়ে দেবো। তো এবার চলে আসি শাড়িতে। শাড়িতে কিভাবে লেসটা বসাচ্ছি ভালো করে দেখুন। শাড়ির যে অংশটা আমাদের গায়ের দিকে থাকবে, মানে আমাদের বডির ওপরে থাকে, যেটা চেস্টের ওপর থেকে যায়, তো সেখানে আমি বলেছিলাম যে পুরোটা কিন্তু লেস বসানোর দরকার নেই। তো এখানে আপনারা 2 মিটার পর্যন্ত লেস বসাতে পারেন। তো এটা একদম স্ট্যান্ডার্ড সাইজ। আপনারা যদি মানে যে কোনো মানে যদি নর্মাল মহিলা হয় তো অবশ্যই 2 মিটার নিয়ে নেবেন। আর যদি দেখেন যে আপনারা মানে যে কাস্টমারের জন্য করছেন সেই মহিলাটা যদি খুব হেলদি হয়, তাদের চেহারা যদি একটু ভারী হয়, বা অনেকেই দেখবেন মানে হয়তো মেয়ে পড়ছে, পরবর্তীকালে হয়তো তার মাও পড়তে পারে, তার মায়ের শরীর যদি একটু ভারী থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা একটু মানে বেশি নিয়ে নেবেন, 2.5 থেকে 3 মিটার পর্যন্ত বসাবেন, এর বেশি কিন্তু বসানোর কোনো দরকার নেই। আর এমনি নর্মাল আপনারা কিন্তু 2 মিটার বসাবেন, তাহলে কিন্তু হয়েই যাবে। তো এখানে দেখুন আমি 2 মিটারের থেকে একটু বেশি নিয়ে নিয়েছি, নিয়ে এখানে দেখুন মার্ক করে নিচ্ছি, এখান থেকে কিন্তু লেসটা বসানো শুরু করব। আপনারা চাইলে কিন্তু পায়ের দিক থেকে বসাতে পারেন। পায়ের দিক বলতে মানে শাড়ির যে অংশটা নিচের দিকে থাকবে, যেটা আমাদের কুচির মানে পায়ের দিকে থাকে, সেখান থেকে বসানো শুরু করতে পারেন। তো আমি কি করছি, আমি কিন্তু ওপরের পোর্শন থেকে বসানো শুরু করছি, মানে যেখানে আমি মেপে নিলাম তো সেখান থেকে কিন্তু বসানো শুরু করছি। আর লেসের কিন্তু অবশ্যই সোজা দিক উল্টো দিক আছে, তো আপনারা ভালো করে কিন্তু দিনের আলোতে কিন্তু একটু দেখে নেবেন। আর দেখুন একদম কিন্তু ধার বরাবর বসাচ্ছি, কোনো কিন্তু গ্যাপ দিচ্ছি না। আর লেস বসানোর প্রথম দিকটা কিন্তু একটুখানি মুড়িয়ে নিয়েছি, মাথার দিকটা মুড়িয়ে নিয়েছি যাতে ওখান থেকে কোনো প্রকারের সুতো না ওঠে বা দেখতে যাতে ফিনিশিংটা ভালো হয়, সেজন্য একটুখানি মুড়িয়ে কিন্তু তারপরে দেখুন এখানে লেস বসানোটা শুরু করে দিয়েছি। এবার যেমন আপনারা লেস বসান সেরকম নর্মালি কিন্তু এখানে লেসটা বসিয়ে নিতে হবে। এবার আপনাদেরকে বলে রাখি লেসের জন্য আপনারা কত টাকা নেবেন। তো প্রথমত যদি কাস্টমার লেস কিনে দেয় তাহলে লেসের দামটা আপনাদের আর নিতে হবে না। অনেক সময় কিন্তু কাস্টমার লেস কিনে দেয় না, মানে নিজেদেরই কিনতে হয়। তো লেসের যে দামটা আপনাদের পড়বে, তো এটা কিন্তু বিভিন্ন এলাকা অনুযায়ী বা বিভিন্ন অনলাইন সাইট থেকেও যদি নেন বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী কিন্তু দামের মানে পার্থক্য থাকে। তো আপনারা যে দামে লেসটা কিনছেন সেই দামটা পুরোটাই ধরে নেবেন। এবার আপনাদের মজুরি কিন্তু এটা বিভিন্ন এলাকা অনুযায়ী কিন্তু আলাদা হয়। আপনারা যদি টাউনের দিকে থাকেন তাহলে কিন্তু এটার প্রাইসটা অনেকটা বেশি থাকে। একটু যদি গ্রামের দিকে থাকা হয় তো লোকালিটিতে কিন্তু এই প্রাইসটা অনেকটাই কিন্তু কম, মানে অনেকে কিন্তু মানে টাকা দিতে চায় না, বললে মানে কেমন একটা রিয়াকশান করে এত টাকা। তো সেই অনুযায়ী কিন্তু আপনারা নিয়ে নেবেন, মানে আপনারা যতটা সময় দিচ্ছেন, আপনাদের যতটা সময় নষ্ট হচ্ছে সেই অনুযায়ী কিন্তু নিয়ে নিতে পারেন। তো এখানে কিন্তু আমি 80 টাকা নিয়েছি, যেহেতু আমি ডবল লেস বসাচ্ছি, তো ডবল লেসে কিন্তু অনেকটা সময়ও যায়, অনেকটা কিন্তু মানে সুতোও যায়, সেই জন্য কিন্তু এখানে আমি মানে 80 টাকা নিয়েছি। তো আপনারা কিন্তু এইভাবে কিন্তু নিয়ে নিতে পারেন। এবার এখানে দেখুন শাড়ির একদম কোনার কাছে চলে এসেছি। এখানে সিম্পল লেসটাকে এইভাবে ঘুরিয়ে দেবেন। দেখুন আমার হাতের দিকে লক্ষ্য করুন, যেভাবে বসিয়ে আসছেন সেইভাবে বসিয়ে নর্মালি লেসটাকে ঘুরিয়ে দেবেন। ঘুরিয়ে দিলে দেখবেন কোনার কাছে একটা কিন্তু ভাঁজ পড়ে যাবে। তো এই ভাঁজের কাছে একটু ভালো করে সেলাইটা করে নেবেন কোনাকুনি। তো আমি এখন করলাম না, কিন্তু আমি দ্বিতীয়বার যখন সেলাই করব তখন কিন্তু করে নেব। আর এখানে আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু লেসটা দেখুন একদম ধার বরাবর সেলাই দিচ্ছি। তো এক ধার দিয়ে দিচ্ছি, অপর ধার দিয়েও কিন্তু আমি সেলাই দেবো, মানে এখানে একটা লেসে আমার কিন্তু ডবল করে সেলাই দিতে হবে। যেহেতু লেসটা মোটামুটি একটু চওড়া আছে, সিঙ্গেল মানে সেলাই দিলে কিন্তু এখানে হবে না, ডবল করেই দিতে হবে, নাহলে মাথার কাছে যে ডিজাইনটা আছে না, ডিজাইনটা উঠে উঠে থাকবে, দেখতে কিন্তু ফিনিশিং খুব একটা ভালো লাগবে না। তো এইভাবে দেখুন আমি কিন্তু পুরো শাড়িতেই কিন্তু এবার লেসটা বসিয়ে নেবো। আর এখানে যে আমি ডবল লেস বসিয়েছি, প্রথম তো লেসটা বসালাম, এর থেকে আমি 4 ইঞ্চির গ্যাপ রেখেছি, 4 ইঞ্চির গ্যাপ দিয়ে কিন্তু আবার একটা লেস বসিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু আমি ডবল লেস বসিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এইভাবে বসিয়ে নিতে পারেন খুব সহজেই।
তো আপনারা যারা সূত্রের সাহায্যে সরল সহজভাবে কিন্তু কাটিং স্টিচিং শিখতে চান, তো আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে কিন্তু আমি সূত্রের সাহায্যে একদম সহজ নিয়মে কিন্তু কাটিং সেলাই দেখিয়ে দিই। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন কিন্তু চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই করে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে যে বেল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি আপনাদের কাছে নোটিফিকেশান যায়।